গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে তো সরস্বতী পুজো, আর আমি সকালবেলা বসে পড়েছি মেহেন্দি দেওয়ার জন্য। ছোট মেয়ের, বড় মেয়ে তো কালকে একা একা একটা দিয়েছিল এক হাতে দিয়ে ঘুমিয়েছে, আর ও ঘুমিয়ে যাওয়ার পরে আমি আর এক হাতে দিয়ে দিয়েছিলাম। আর ও আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেছে ওর দিদির হাতে মেহেন্দি। এখন ও পড়ার জন্য বায়না, সকালে উঠে আমার সরস্বতী পুজোর দিন কি কাজ করা উচিত আর আমি এখন কি কাজ করছি, তো এত ঘ্যান ঘ্যান দেখো এখন বায়না, এদিকে দিব ওইদিকে দিব, এদিকে বেলাটা উঠে গেছে, রৌদ্র উঠে গেছে, আমাকে এখন কি কাজ করতে হয়, স্নান করতে হবে, ঠাকুর পুজো দিতে হবে, স্কুলে যেতে হবে। তো তা না, আমাকে এখন মেহেন্দি নিয়ে বসতে হচ্ছে, কিছু করার নেই। কালকে রাত্রেবেলা মেহেন্দি আনা হয়েছিল, আগেই যদি আনা হতো তাহলে আগে একটু দিতে পারতাম বিকেলবেলায়। তো বিকেলবেলা তো ওইদিকে গাড়ি এসেছিলো, ওইদিকে সময়টা নষ্ট করে ফেলেছি, তো এই সময়টায় ধরতে পারিনি এই আর কি। তো বেশি ভালো করে দিব না।
ওইদিকে আমার অনেক কাজই বাকি রয়ে গেছে, সেটাই আগে সারতে হবে।
মন শুধু টনটন করছে যে কখন উঠতে পারি আর কখন বাকি কাজগুলো করতে পারি।
আমি আমার ছোটো মেয়েকে দিয়ে দিচ্ছি মেহেন্দি, আর ওর গল্প জানি শেষই হচ্ছে না। এতক্ষণ মেহেন্দির গল্প, আর এখন শুরু হয়েছে দাঁতের গল্প।
মেহেন্দি না দিলে আমি এখান থেকে উঠতে পারবো না। তো দেখো কীভাবে মেহেন্দি দিচ্ছি, শর্টকাট দিয়ে দিব আর কি। হয়ে গেছে, এই হাতে না, এইটাই ঠিক আছে, আর দেওয়া যাবে না, এদিকেও দেওয়া যাবে না, শুনে এইটুকুই থাক।
না, এদিকে
ও বলছে দিদিকে কতগুলো দিয়েছো আর আমাকে নেই।
এই যে পমি কালকে এই হাতে দিয়েছিল একাই একাই, এটা সিম্পলভাবে পমির নাম লিখেছিল। আর কালকে যখন ও ঘুমিয়েছিল তখন আমি এই যে এটা দিয়েছি, শর্টকাটভাবেই দিয়েছি, কারণ এতটা ঝামেলা করার সময় নেই। কারণ যখন ঘুমিয়েছিল হাত এদিকে এদিকে করছিল, এভাবেই দিয়েছি, কারণ মেহেন্দি দেওয়াটা একটা অনেকটা সময় লাগে আর কি। তো রাত্রিবেলা যখন ঘুমিয়েছিল তখন দিয়েছি, আর ছোটো মেয়ের এখনই দিলাম। এই যে কেমন হয়েছে মেহেন্দি দেওয়াটা কমেন্ট করো। ছোট্ট হাত, ছোট্ট করে দিব, এইদিকে আর দিব না, এদিকে জামা দিয়ে ঢাকা থাকবে তো আর দিব না। আর এখন কটা বাজে? সাড়ে আটটায় বেজে গেল, তো উঠে যাব, স্নান করবো এখন।
আমি মেহেন্দি দিচ্ছিলাম, আর এদিকে আজকেও দেখো গাড়ি এসে পড়েছে।
বালু আর গুঁড়ো পাথরটা যে হয় সেটাই দুটো গাড়ি একসঙ্গে এসেছে। আমি তো ভেবেছিলাম যে সরকারি কাজ অনেক দিন হয়তো টাইম লেগে যাবে, তো এত তাড়াতাড়ি পাকা হবে মানে খুব ভালো লাগছে দেখেও, খুব তাড়াতাড়ি পাকা করে নেবে। আমি স্নান করে এই যে ঠাকুর মুছে নিচ্ছি এখন পুজো দেওয়ার জন্য। আর আমার ছোটো মেয়ে দেখো এখানে পাখার মধ্যে বসিয়েছে, ওকে আমি বারবার বলছিলাম শোনো তুমি ওইদিকে যাও, আমি ফল কেটে নিচ্ছি, পুজোটা দিয়ে দিই। ও বলছে আমি এখানে বসে থেকে দেখব। ও ফল খাওয়ার জন্য বায়না করছে। ঠাকুর পুজোর জন্য আমি ফল নিয়ে এসেছি। আমি বলছি যে ঠাকুর পুজোটা আগে দিয়ে দিই, তারপর। আমার ছোটো মেয়ে কিন্তু ফল একটু বেশি পছন্দ করে, আর ওর বাবা যখন শিলিগুড়ি থেকে নিয়ে আসে তখন বেশিরভাগ ফল ওই খেয়ে নেয়। পমি ততটা ফল পছন্দ করে না, ও খেলেও একটা দুটো খেয়ে নেয়।
এই যে বন্ধুরা, আমার এখানে মানে সিংহাসনে সব ঠাকুরই আছে, যখন যেটা ঠাকুর থাকে সেটাই সামনে নিয়ে এসে পুজো দিয়ে দিই। তো আজকে এই যে সরস্বতী মাকে পুজো দিব, তো বাড়িতেই আগে পুজোটা দিয়ে নেব, তারপরে ওইদিকে যাব, কারণ এটা অনেককেই অনেকটাই পুরানো আর কি। তো একদম দাগ ঠাক লেগে গেছে, এটা কাঠের ভেঙেও গেছে অনেকটা। তো এরকমই পুজো দিয়ে দিব আগে। বাড়িতে পুজো না দিয়ে তো আর বাইরে যাওয়া যায় না। আর এবার নাকি আমাদের মানে অঞ্জলি নেওয়া যায় না, কাল অসুস, তার জন্য বাড়িতে পুজো দিয়ে দিব। আমি কালকে বাজারে গিয়েছিলাম, এই যে ফলমূল নিয়ে এসেছি। আগে মানে সরস্বতী মাকে পুজো না দিয়ে বাড়ি থেকে বেরোবো না, তার জন্য আমি প্রতিবারই পুজো দিই, তারপরে বাড়ি থেকে বেরোই। তো এই যে সাজিয়ে নিয়েছি, পুজো দিয়ে দিব এখন।
আমি যখন ফল কাটছিলাম তখন আমার বড় মেয়ে বায়না করছিল, মা আজকের পুজোটা আমিই দেই না। তো ওকেও দেওয়াবো, কারণ আমি আর কি প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি যে এভাবে দিবি, তারপর ওকে দিয়েই পুজো দেওয়াবো, কারণ ও কিছু শিখতে পারবে। তো এখন আমি ওকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে দিবি, কিভাবে কি করতে হয়, কারণ যখন যার যেটা ইচ্ছা হয় ওকে মানে দেওয়াটাই উচিত, ও ছোটো থেকেই শিখতে পারবে আর কি, আমার মনে হয়। আমি যেভাবে পুজো দেওয়া কমপ্লিট করলাম এখন ওকে দিয়েও দেওয়াবো। তো বাইরে যে পুজোটা দিতে হবে ওকে সম্পূর্ণ দেওয়াবো। তো ও যে একবারই দেখে এত নিষ্ঠা ভরে মানে পুজো দিতে পারবে আমার জানা ছিল না। তো মনের যদি ইচ্ছা থাকে তবে সব খুব তাড়াতাড়ি শিখে নেওয়া যায়। তো আমি যেভাবে যে কি যেটা করেছি ও সেভাবেই করছে, তো বেশ ভালো লাগছে। আর আমাকে দেখে হাসছে একটু একটু করে যে আমি পাচ্ছি তো, ওরকম বলছে, তো বেশ ভালো লাগলো আমাকে দেখে। তো ও এখন পুজো দিয়ে নিচ্ছে। বাইরে পুজো দিয়ে নাকি ভেতরেও মানে পুজো দেবে, মানে সরস্বতী মাকে। তা আমি বললাম বেশ ভালো কথা তো, সরস্বতী মাকে তো তোমাদেরই পুজো দেওয়া উচিত। তো এখন চলে আসলো ঘরে। দেখো ও মানে ওর পুজোতে আমি খুবই সন্তুষ্ট আর কি হলাম যে বেশ সুন্দর করে পুজো দিতে পারে। এখন থেকে কোনো পুজো ওই দিতে পারবে, এতটা আর কি নিশ্চিন্ত হতে পারলাম আর কি। তো আরও একটা জিনিস দেখে আমি অবাক হলাম যে ও শঙ্খ ফোকাতেও পারছে, আমি তো জানতামও না। আজকেও ফার্স্ট টাইম ফু দিচ্ছে। ও যে একবারই ফু দিতে পারবে এটা ওরও জানা ছিল না। ও তো খুবই খুশি হয়েছে, তার সাথে আমিও। পমির পুজো হয়ে যাওয়ার পর আমি ছোটো মেয়েকে বললাম তো শোনো তুমিও আসো একটু ফুল জল দাও। তো ছোটো মেয়ে বলছে আমি পাই না মা, তবুও আমি বললাম যে চেষ্টা করতে হয়, একটু করো, ফুল জল দিয়ে প্রণাম করো তাহলেই হয়ে যাবে। তো দেখো কীভাবে ফুল জল দিচ্ছে। তো যেভাবেই দিচ্ছে সরস্বতী মা তাকে সেভাবেই আশীর্বাদ করবে, কারণ ছোট বাচ্চা তো, ও না দিলেও হয় আর কি। তো কিছু করার নেই, ও যেমন পাচ্ছে তেমনই সরস্বতী মা সন্তুষ্ট হবেন আমি মনে করি।
এই যে এখন পমিকে রেডি করিয়ে দিব, শাড়ি পরিয়ে দিব। এই যে ওর শাড়ি নিয়েছি, আর মেয়ের জন্য ছোট মেয়ের এই যে গোলাপি কালারেরটা মেয়ের জন্য, এদিকে ছোট মেয়ের জন্য, আর বড় মেয়েকে শাড়ি পরিয়ে দিব এই শাড়িটা। তো আগে একদম সাজিয়ে গুজিয়ে ফাইনাল লুক নিয়ে আসবো, দেখতে থাকো ব্লগটা, অবশ্যই ভালো লাগবে তোমাদের। এই যে ফাইনালি আমার মেয়ে দুটোকে আগে দেখো কত সুন্দর লাগতেছে, কেমন লাগতেছে একটু কমেন্ট করে বলবেন। এই যে ছোট মেয়ে লেহেঙ্গা পরেছে, এই যে আমিও রেডি হয়েছি। আমি সবসময় সিম্পল থাকি, তো সিম্পলি। আর আমার মেয়ে দুটোকে কেমন লাগছে সেটা একটু কমেন্ট করে বলবে।
আমি বড় মেয়ের শাড়িটা চেঞ্জ করে দিলাম। তো বড় মেয়েকেও নাকি এই শাড়িটা ভালো লাগতেছিল, এটা সন্ধ্যার শাড়ি। তো সন্ধ্যা বলছিল যে ওটার থেকে এটাই বেশ মানাবে, আর শাড়ি আর ব্লাউজে একদম ম্যাচ করে গেছে।
তো ওদেরকে সাজুগুজু করাতে অনেকটা টাইম লেগে গেল, এখন যাচ্ছি আমরা। আর আমি তো সিম্পল সবসময় সিম্পলই থাকি, একটা শাড়ি পরেছি শুধু, আর কিছু না, যেমন থাকি সবসময় সেরকমই।
এই যে এক মেয়েকে লেহেঙ্গা আর এক মেয়েকে শাড়ি পরিয়ে দিয়েছি। এখন স্কুলে গিয়ে ওদের পিছন পিছন আমাকে ওদেরকে সামলাতে হবে, কারণ শাড়ি পরা তো অভ্যেস নেই, কারণ হঠাৎ করে শাড়ি পরেছে সরস্বতী পুজো, সবাইকে পরতে হয়, ও নাকি পরবে। আর ছোটো মেয়েও খুব বায়না করেছিল শাড়ি পরার জন্য, তো ওর লেহেঙ্গায় পরিয়ে দিয়েছি ওকে।
ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি, এখন যাচ্ছি এই যে তিনজনেই। আর দেখি সন্ধ্যা যাওয়ার কথা, যাই কি না, রেডি হয়েছি কি না এখনো।
এ দেখো ওইখানে স্নান করে
হ্যাঁ স্নান করতেছে,
পাখি, স্নান করে।
তখন যাব দেখি। বেরিয়ে পড়লাম। এই যে আমার ছোট মেয়েটাকে দেখ দেখা যাচ্ছে না, সরস্বতী পূজার উপলক্ষে আর কি, তো হালকা পাতলা সাজুগুজু যাচ্ছি।
এই যে স্কুলে ঢুকে পড়লাম।
পমিদের স্কুলের প্রতিমা খুব সুন্দর হয়েছে দেখতে। তো মার মুখটা এমনিতেই খুব সুন্দর।
এই যে আমাদের মা সরস্বতী কত সুন্দর।
এখন আমরা প্রসাদ খেতে বসে পড়লাম পমিদের স্কুলে, আর অনেকটা লেট হয়েই কিন্তু এসেছি আমরা। তো আমাদের অঞ্জলি দেওয়া যায় না, তার জন্য মানে কাল অসুখের জন্য, তার জন্যই আমরা লেট করে এসেছি। আর ওখানে আমরা পমিদের স্কুলে প্রসাদ খেয়ে খাওয়ার পরে আমরা চলে এলাম হাই স্কুলে। তো মানে আমরা হাই স্কুল পেরিয়েই কিন্তু পমিদের স্কুলে যাই। তো এটা হলো হাই স্কুলের দ্বিতীয় গেট। প্রথম গেটটা দিয়ে আমরা ঢুকিনি, আমরা দ্বিতীয় গেট দিয়েই ঢুকেছিলাম। তো প্রথম গেটটা ওই দিকে ছিল। স্কুল থেকে আসার পথে সামনে এই গেটটাই পেয়েছি, তো এই গেটটা দিয়েই আসলাম। এসে এখানেও প্রসাদ খাবো আমরা, কারণ ঠাকুরের প্রসাদ তো, তো দুই দিকেই আর কি খাবো। আর মেয়েদেরকে কি বলবো আর, ওরা মানে এই ফাঁকা মাঠ পেয়ে প্রচুর খেলা করছে। এই যে দেখো শাড়ি পরেই দৌড়াদৌড়ি করছে। আর এখানে কাকিমারা সবাই বসেছিল, আমিও এখানে আসলাম একটু বসবো, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে হাঁটাহাঁটি করছি আর তাই আর কি। আর আমার মেয়েদেরকে তো মানে খুঁজেই পাওয়া যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর এই হলো হাই স্কুলের সরস্বতী মায়ের মূর্তি। তো দেখো এখানে খুব সুন্দর করে সাজিয়েছে, ফুল গাছ লাগিয়েছে, কত সুন্দর। এইদিকে আবার ওঠার জন্য মানে বেশ ভালো লাগছে একদম। যে যদি রাত্রি হতো হয়তো লাইটিং থাকতো, আরও বেশ ভালো লাগতো, যেমন দুর্গা পুজোয় লাইটিং হয় সেরকমই লাগতো। তো লাইটিং দেয়নি, দিনের বেলা পুজো, বেশ ভালো লাগছে আমার। আর হাই স্কুলের পুজোটা অনেক বড় করেই হয়, তো ছাত্র অনেক তো তাই আর কি। আর আমার মেয়ে বলছে যে মা আমি একা একাই নামবো মানে এখান থেকে। তো বললাম ঠিক আছে নাম। তো ওরা নামছে দুজনেই, আগে বড় ছোটো মেয়ে নামিয়ে গেল, এখন বড় মেয়ে। তারপর এই দিকে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এসে দেখো আমার মেয়েরা কীভাবে মানে একটা কোথায় জানি না টায়ার মানে টায়ার পেয়েছে, ওটা নিয়েই টানাটানি করছে। এগুলো কিন্তু সব আমাদের বাড়ির বাচ্চাগুলো, তো সবগুলোই একসঙ্গে হয়েছে স্কুলে এসে এই যে খেলা করছে। দেখো মানে কি আর বলবো, মানে বাড়িতে তো সারাক্ষণ খেলা করেই, এখন স্কুলে এসেও মানে খেলা, ওদের খেলা শেষেই হচ্ছে না যেন। তাই এখন আমি ওদের কাছ থেকে গিয়ে বলছি, কিরে তোরা স্কুলে এসেছিস পুজো মানে সরস্বতী পুজো এসেছিস না খেলা করতে এসেছিস? ওরা মানে টায়ার নিয়ে টানাটানি করছে।
মানে ওটা ওদের কি বলবো আর। তো এই হলো ব্যাপার, বাচ্চা মানুষ একটু একটু তো খেলবেই। আজকের ভিডিওটা আমি ভালো করে এডিট করতে পারলাম না, আজকের ভিডিওটা আমি যেমন পারলাম সেরকমই দিলাম। যদি কোথাও ভুল হয় ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন।
আজকের ব্লগটা আমি বেশি একটা বড় করতে পারিনি, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকের একটি সুন্দর ভিডিও।